হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমাদের গ্রামটা তোমাদের কেমন লাগলো বলবে সবাই প্লিজ। দেখো আমাদের গ্রামটা কত সুন্দর লাগছে, চারিদিকে গাছপালা, কি দারুণ। মাঠে ধান উঠে গেছে। দেখো তোমাদেরকে ভালো লাগবে এত সুন্দর পরিবেশটা। প্লিজ সবাই সাপোর্ট করবে, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আমি একটা কাজের জন্য তো আধার কার্ড করতে গিয়েছিলাম, একটা কাজে গিয়েছিলাম, গিয়ে আর এই প্রাকৃতিক পরিবেশটা সবাইকে শেয়ার করি, তাই ভিডিওটা করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দেবে।
দেখো বন্ধুরা, চারিদিকে ধান উঠে গেছে, ধান উঠে গিয়ে বাঁধা ফাঁকা হয়ে গেছে। দেখো কি দারুণ লাগছে। বেশিরভাগ ধান কাটা হয়ে গেছে, অল্প কিছু ধান আছে। প্লিজ তোমরা কমেন্ট করে বলবে যে আমাদের এখানে আমাদের গ্রামটা তোমার তোমাদের কেমন লাগলো। এই দেখো এখানে কি সুন্দর লাগছে, দেখো এটা তোলা করেছে, ফের আবার চাষ হবে, কত সুন্দর লাগছে দেখো। কমেন্ট করবে সবাই যে আমাদের গ্রামটা কেমন, ঠিক আছে?
মোর মন হারিয়ে যায়, মন মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে।
যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন অচেনা দেশের তরে তোর সাথে ওই তেপান্তরে, মন মনের প্রজাপতি নাচি নাচি ঘুরে ঘুরে উড়ি উড়ি উড়ে যায়।
মন ভুলানোর ঠিকানা।